নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো বাংলাদেশের রাজনীতি সম্পর্কে। অর্থাৎ আমাদের বাংলাদেশে রাজনীতিতে দুই দলে বিভক্ত, একটা হচ্ছে ওলামা একরাম আর একটা হচ্ছে জেনারেশন। অর্থাৎ ওলামা একরাম রাজনীতি বোঝে, আর ওলামা একরাম ছাড়া যত রাজনীতি দল আছে তারা প্রকৃত রাজনীতি চিনে না, জানে না, বোঝে না। বলবেন ছোট মুখে এত বড় কথা বলছি। দেখুন, রাজনীতি মানে রাজার একটা নীতি, যেখানে রাজার নীতি, রাজার নীতিতে সুন্দর এমন একটি সুন্দর নীতি থাকবে, এমন একটি নিয়ম থাকবে যেখানে মানুষ কষ্ট পাবে না। কিন্তু আমাদের দেশে যারা রাজনীতি করে তারা মানুষকে হয়রানি করে, মানুষকে কষ্ট দিয়ে থাকে, মানুষের সম্পদগুলো অন্যায়ভাবে নিয়ে থাকে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে। এটা কখনোই রাজনীতি হতে পারে না। এটার নাম হচ্ছে অপরাজনীতি। আমাদের সমাজে বাংলাদেশের মধ্যে যেটা চলে সেটাকে রাজনীতি বলা কখনো হতে পারে না, এটার নাম হতে পারে অপরাজনীতি। কারণ রাজনীতি মানে রাজার নীতি। একটা মানুষ অনেক টাকা পয়সার সম্পদের মালিক, তার কোনো কিছুর অভাব নেই। এখন সে কি আরেকজনকে মেরে টাকা আনবে? তার কোনো কিছুর অভাব নাই, সে কি অন্যায়ভাবে কারো উপর জুলুম করবে? দরকার আছে? দরকার নাই। আরে ভাই, আপনি কিছু করে খাচ্ছেন, বাস খেতে থাকেন, কারণ আমার দরকার নাই, আমি রাজা, আমার নীতিতে এটা নেই। আমার নীতিতে থাকবে তুমি যেহেতু গরিব মানুষ, এটা করে খেতে পারতেছো, খাও। এটা হচ্ছে রাজার নীতি। কিন্তু আমাদের রাজার নীতি হচ্ছে আমি ক্ষমতার একজন লিডার, আমি একজন নেতা, বাস ফুটপাতে যারা ফুটপাতে যারা ব্যবসা করে তাদের থেকে চাঁদা উঠাতে হবে, এবং মামলা নিয়ে আসলে আমার ঘুষ খেতে হবে, চাকরি নিতে গেলে চাকরি দিতে গেলে ঘুষ খেতে হবে। এটি কখনো রাজনীতি হতে পারে না, রাজার নীতি হতে পারে না। এগুলো হলো অপরাজনীতি, অপরাজার নীতি, অর্থাৎ শোষণ। এটা কোনোই রাজনীতির মধ্যে হতে পারে না। এজন্য আমি বলি, আমাদের বাংলাদেশে যারা জন্মের পর থেকে দেখে আসছি রাজনীতিতে, রাজনীতি করে তারা বড় হয়েছেন এবং তারা পর্যায়ক্রমে ক্ষমতায় গিয়েছেন, তারা রাজনীতি বোঝেন না।
আমি বলি তাদের, তারা রাজনীতি বোঝেন না। যদি বুঝতেন তাহলে কেন শোষণ হয়? যদি তারা রাজনীতি বুঝতেন তাহলে তাদের দ্বারা কিভাবে মানুষকে জীবিত অবস্থায় মেরে ফেলা হয়? যদি রাজাকে কিছু বলা হয়, অর্থাৎ প্রধানমন্ত্রীকে যদি কোনো মানুষ একটা বকা দেয়, সেটা কেন দিল সেটা জানা হয় না, সে দিল কেন, তাকে জীবিত অবস্থায় মেরে ফেলো, পিটিয়ে মেরে ফেলো। এটার নাম রাজার নীতি নয়। আপনারা ইসলামিক বইগুলো পড়ে দেখেন, সেখানে একজন সাধারণ ক্ষুদ্র নাগরিক, দেশের ক্ষুদ্র নাগরিক একজন লোক যদি তার বাদশাকে, ওই দেশের প্রধানমন্ত্রীকে বলে আপনি কিসের রাজা হলেন, আপনি এই করতে পারেন না, সেই করতে পারেন না, সেটার জবাব সেই রাজা অবশ্যই দিতে হয়, সেই প্রধানমন্ত্রী অবশ্যই দিতে হয়। এটার নাম হলো ইসলাম, এটার নাম শান্তি, এটার নাম রাজার নীতি। আর আমরা যদি রাজার উপর কোনো প্রশ্ন তুলি তাহলে তার দলের লোকেরা তাকে জীবন্ত অবস্থায় মেরে ফেলা হয়, হত্যা করে ফেলে। এটার নাম রাজনীতি নয়, এটার নাম অপরাজনীতি। একমাত্র হুজুররাই ইসলামিক রাজনীতি একমাত্র শান্তি দিতে পারে। প্রকৃত রাজনীতি হুজুররাই চিনে, উলামা একরামই চিনে। আজকে আমরা যদি বলি, দেখুন বাংলাদেশে একটা বিরাট বড় দল আওয়ামী লীগ, যে সে যেভাবে হোক পতিত পতন হয়েছে তার, সে অন্যায়, অনাচার, অত্যাচার, এতই জুলুম অত্যাচার করেছিল যে মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল তার প্রতি, যার ফলে সেই রাজা, সেই প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়েছে, জনগণ তাকে বাধ্য করেছে। আরে ভাই, আপনি যদি রাজা হন তাহলে আপনাকে কেন জনগণ পলায়ন করতে বাধ্য করবে? আপনার নিয়মে তো সকলেই ভালো থাকবে, সকলেই সুখে থাকবে, তাহলে আপনার নিয়মের মধ্যে, আপনার নীতিতে কেন তারা কষ্ট পেল, যার ফলে আপনাকে দেশ ত্যাগ করে যেতে হলো? শুধু কি আপনাকেই যেতে হয়েছে? সেই দলের যত নেতা ছিল সকল নেতাদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে এবং তাদের মান, ইজ্জত, স্ত্রী, সন্তান সব কিছু ছেড়ে আজকে পলায়ন করতে বাধ্য হয়েছে। একটাই কারণ, তারা রাজনীতি করে নাই, তারা অপরাজনীতি করেছে। এই জন্য বলি, আমরা একমাত্র উলামা একরামই পারে প্রকৃত রাজনীতি করতে। আজকে উলামা একরাম যদি রাজনীতির মাঠে আসেন, তারা দেশকে এমনভাবে পরিচালনা করবেন, যাতে কোনো মানুষ কষ্ট না পায়। আপনার ইতিহাস দেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন। তাদের জীবনী দেখেন, তারা প্রধানমন্ত্রী হয়ে পাহাড়ের মধ্যে গাছের নিচে মাটিতে শুয়েছিলেন। আর এখন প্রধানমন্ত্রীরা কোথায় থাকে আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, তাদের কোনো ভয় ছিল না, তাদের কোনো চিন্তা ছিল না। কেন ছিল না? তারা ছিলেন সৎ। এই জন্য তাদেরকে শুধু মানুষই মানত না, বনের জঙ্গলের প্রাণীগুলো তাদের আইন মেনে চলত। কিন্তু আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, কিন্তু আমরা মানুষ মানুষকে মানি না। কারণ একটাই, আমরা রাজনীতিতে নিজেকে চল পরিচালনা করি না, আমরা অপরাজনীতি করি। এই জন্য এই দেশে, এই বাংলাদেশে যদি কোনো শান্তি ফিরিয়ে আনতে হয়, একমাত্র ইসলামিক দলগুলোকে নেতৃত্বস্থানীয় নিতে হবে, ইসলামিক দলগুলোকে সামনের দিকে এগিয়ে নিতে হবে এবং তাদেরকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তখন আমরা বাংলাদেশে সকল মানুষ সুখে শান্তিতে থাকতে পারবো। সে হোক মুসলমান, সে হোক হিন্দু, সে হোক খ্রিস্টান, সে হোক বৌদ্ধ, যত ধরনের যত ধর্মের মানুষ বাংলাদেশে বসবাস করে, সকল ধর্মের মানুষ এখানে শান্তি পাবে, সুখ পাবে, যদি এই হুজুরদেরকে, ওলামা একরামদেরকে রাজ্যের ক্ষমতায় অর্পণ করা হয়। কারণ হুজুররা কখনো দেখবেন রাজনীতির মাঠে ইসলাম অনুযায়ী যখন দেশ চালাবে, তখন আপনার একজন আরেকজনের বিরোধিতা হবে না ইনশাআল্লাহ। রাজ্য ক্ষমতা চলবে পরামর্শ ভিত্তিক, কারোর সাথে কোনো দ্বন্দ্ব থাকবে না। এটার নাম হলো আসল রাজনীতি। আর অপরাজনীতি, আমি ক্ষমতায় আসছি, আমি জুলুম অত্যাচার করব সবার উপর, লুটে ফুটে খাবো। এরপর আমার প্রতিদ্বন্দ্বী দল যখন আসবে, তখন সে আমার উপর জুলুম অত্যাচার করবে, কারণ আমি জুলুম অত্যাচার করে রাখছি, এখন আমার উপর তারা করবে, তারা করে লুটে ফুটে খাবে। এরপর আবারও আমি ক্ষমতায় আসব। কারণ মানুষ মনে করে কি যে এই দলটা লুটে ফুটে খাচ্ছে, যা এই দল আরেক দলকে ভোট দিই, তারা মনে হয় ভালো হবে। দেখে যে তারাও খারাপ, এরপর ভাবে যে আচ্ছা আগে খারাপ ফাঁস ছিল বলেই তো ফাঁস করতে পারে না, এবার মনে হয় ভালো হয়ে গেছে, তো এবার ভোট দিই এদেরকে। এদেরকে ভোট দিলে দেখা যায় না এরা তো নয় চোদ্দই। এরপর মনে করে যা এরা মনে হয় এবার শিক্ষা হয়েছে, দা এদেরকে আবার ভোট দিই। এইভাবে কিন্তু আমাদের দেশের রাজনীতি দলগুলো একের পর এক হ্যাঁ রাজ্য ক্ষমতায় চলে এসেছে। এখন সময় এসেছে, মানুষ বুঝে ফেলেছে, সকল মানুষ বুঝতে পেরেছে যে আসলে আমরা সকলেই ভুলের মধ্যে আছি, আসলেই ধোঁকার মধ্যে আছি। ওরা কেউ জীবনেও ভালো হবে না, ওরা একটার চেয়ে আরেকটা খারাপ, একটা চেয়ে আরেকটা খারাপের দিকে ধাবিত আছে, এরা ফিরে আসবে না। সুতরাং এদের থেকে আমরা মুখ ফিরে নেব। এবার এক কথাই হুজুরদেরকে ক্ষমতায় চাই। আপনারা যদি হুজুরদেরকে ক্ষমতা রাখেন, ক্ষমতায় নিতে পারেন, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই দেশে শান্তি সকলেই উপভোগ করতে পারবে, সকল ধর্মের লোকেরাই এই দেশে শান্তি উপভোগ করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ। তাই আমাদের করণীয় থাকবে আর কোনো দল নয়, আর কোনো ব্যবস্থা নয়, একমাত্র একটা দলকেই আমরা সাপোর্ট করি, একটা দলকে রাজ্য ক্ষমতা দেখতে চাই, সেটা হচ্ছে ইসলামিক দল, হুজুরদেরকে দেখতে চাই। এই দেশকে, এই দেশের স্বাধীনতার পর আমরা এখন পর্যন্ত কেউ স্বাধীন নয়, এখন পর্যন্ত কেউ শান্তিতে নয়, আমাদের উপর জুলুম অত্যাচার আছেই আছেই, চলছেই চলছে। কিছু বড় দলের নেতারা বলতেছে, এক হুজুরের দোকানে যে বলতেছে হুজুর টাকা দেন। কিসের টাকা? আরে কিসের টাকা বোঝেন না? এতদিন ষোলো বছর আমাদের উপর জুলুম নির্যাতন হয়েছে, দেখছেন না? এগুলো আমাদের উপর বিভিন্ন মামলা হয়েছে, এগুলি মামলা আমরা নিজের টাকা পয়সা বাড়িঘর বেচে বিক্রি করে এগুলি মামলা পেয়েছি। তো এখন টাকা লাগবে না? এগুলো পরিশোধ করতে হবে না? তা আপনারা টাকা দিবেন, আপনারা চাঁদা উঠেই আমরা এটা পরিশোধ করব। নাউজুবিল্লাহ। তাহলে এরা যদি ক্ষমতায় আসে তাহলে কি করতে পারে বুঝতেই পারছেন। এজন্য আমরা এই সমস্ত মানুষদেরকে আর কখনো রাজ্য ক্ষমতা দেখতে চাই না। আমরা শান্তি প্রতিষ্ঠা চাই। আমরা স্বাধীনতার পর আবার স্বাধীনতা হলো চব্বিশে এসে, এখন স্বাধীনতায় একটাই কথা থাকবে, শান্তি কিভাবে রক্ষা হয়, শান্তি প্রতিষ্ঠা করা যায়। সেই জন্য আমরা কাকে সাপোর্ট করব? ওলামা একরামকে সাপোর্ট করব, হ্যাঁ ইসলামিক দলকে সাপোর্ট করব। আমরা দেখেছি ইতিমধ্যে চরমোনাই এবং জামাত ইসলাম দুই দলে একটা আলোচনা হয়েছে, তারা বাক্স দিবে, সকল ওলামা একরামের পক্ষ থেকে একটি বাক্স থাকবে আর বিএনপি থেকে একটি বাক্স থাকবে। তো আমরা এখন সকলে রাজ্য ক্ষমতায় ওলামা একরামদেরকে দেখতে চাই। আপনারা সকলেই আপনারা ওলামা একরামের সাথে থাকবেন। এটা দুনিয়া ও আখেরাতের জন্য সকলের জন্য একটা কল্যাণকর হবে এবং সফলতার ছাবি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বাংলাদেশে ইসলামিক দলগুলোর সাথে থেকে ইসলামকে কায়েম করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।